হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওটিতে আমরা বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম এবং সেই সব ভিটামিনগুলোর উৎস এবং তাদের অভাবজনিত রোগগুলি নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হলো, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভিটামিন এ এর উৎসগুলো হলো বাঁধাকপি, পাকা পেঁপে, পাকা আম, গাজর, টমেটো, মাছ, কট ও হাঙরের যকৃৎ থেকে নিঃসৃত তেল। এইসব খাবারগুলি থেকে আমরা ভিটামিন এ পেয়ে থাকি। আর ভিটামিন এ এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন এ এর অভাবে যে রোগগুলি হয় সেগুলি হলো রাতকানা, খসখসে ত্বক ও সেরোসিস। আর ভিটামিন এ স্নেহ পদার্থে দ্রাব্য। Next question, vitamin B one এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম হলো থিয়ামিন। অপশন সি হয়ে যাবে right answer. Vitamin B one এর উৎসগুলো হলো ডিমের কুসুম, বাদাম, ডাল, ফুলকপি, বিট, লেটুস শাক ও বিন। ভিটামিন বি ওয়ান এর অভাবে কোন কোন রোগ লক্ষ্য করা যায়? ভিটামিন বি ওয়ান এর অভাবে যে রোগগুলি হয় সেগুলি হলো বেরিবেরি, স্নায়ু দুর্বলতা ও হৃৎপিণ্ডের দুর্বলতা। আর ভিটামিন বি ওয়ান জলে দ্রাব্য। Next question, vitamin B two এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি টু এর রাসায়নিক নাম হলো রাইবোফ্লাভিন। অপশন সি হয়ে যাবে right answer. Vitamin B two এর উৎসগুলো হলো ডিমের সাদা অংশ, মাংস, বরবটি, নোটে শাক, কলমি শাক, পালং শাক ও দানাশস্য। ভিটামিন বি টু এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন বি টু এর অভাবে জিভ ও মুখে ঘা, শুকনো ত্বক ও গ্লোসাইটিস রোগ লক্ষ্য করা যায়। আর ভিটামিন বি টু জলে দ্রাব্য। Next question, vitamin B three এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম হলো নিয়াসিন। অপশন এ হয়ে যাবে right answer. Vitamin B three এর উৎসগুলো হলো ডিমের কুসুম, দানাশস্যের খোসা, মটর, বিন, রাঙা আলু ও ডাল। ভিটামিন বি থ্রি এর অভাবে যে রোগগুলি হয় সেগুলি হলো পেলেগ্রা ও চর্মরোগ। আর ভিটামিন বি থ্রি জলে দ্রাব্য।
Next question, vitamin B five এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম হলো প্যান্টোথেনিক অ্যাসিড। অপশন বি হয়ে যাবে right answer. Vitamin B five এর উৎসগুলি হলো যকৃৎ, রাঙা আলু, মটর, আখের গুড়, সবুজ শাকসবজি, এইসব খাবারগুলি থেকে আমরা ভিটামিন বি ফাইভ পেয়ে থাকি। আর ভিটামিন বি ফাইভ এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন বি ফাইভ এর অভাবে অনিদ্রা, রক্তাল্পতা, ডার্মাটাইটিস প্রভৃতি রোগ লক্ষ্য করা যায়। আর ভিটামিন বি ফাইভ জলে দ্রাব্য। Next question, vitamin B six এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম হলো পাইরিডক্সিন। অপশন এ হয়ে যাবে right answer. Vitamin B six এর উৎসগুলো হলো দুধ, ডিম, মাছ, মাংস, অঙ্কুরিত শস্য, সবুজ শাক, ইস্ট প্রভৃতি খাবার থেকে আমরা ভিটামিন বি সিক্স পেয়ে থাকি। ভিটামিন বি সিক্স এর অভাবে কোন রোগ লক্ষ্য করা যায়? ভিটামিন বি সিক্স এর অভাবে যে রোগটি হয় সেটি হলো অ্যানিমিয়া। আর ভিটামিন বি সিক্স জলে দ্রাব্য। Next question, vitamin B seven এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম হলো বায়োটিন। অপশন বি হয়ে যাবে right answer. Vitamin B seven এর উৎসগুলো হলো ঢেকি ছাঁটা চাল, লাল আটা, ভাতের ফ্যান, দুধ ও ডিম, এইসব খাবারগুলি থেকে আমরা ভিটামিন বি সেভেন পেয়ে থাকি। ভিটামিন বি সেভেন এর অভাবজনিত রোগগুলি কি? ভিটামিন বি সেভেন এর অভাবে ডার্মাটাইটিস ও এন্টিরিস প্রভৃতি রোগ লক্ষ্য করা যায়। আর ভিটামিন বি সেভেন জলে দ্রাব্য। Next question, vitamin B nine এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম হলো ফলিক অ্যাসিড। অপশন এ হয়ে যাবে right answer. Vitamin B nine এর উৎসগুলো হলো ঢেকি ছাঁটা চাল, লাল আটা, ভাতের ফ্যান, দুধ, ডিম, সয়াবিন, এইসব খাবারগুলি থেকে আমরা ভিটামিন বি নাইন পেয়ে থাকি। ভিটামিন বি নাইন এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন বি নাইন এর অভাবে চর্মরোগ, চুল পড়া, বৃদ্ধি ব্যাহত প্রভৃতি রোগ লক্ষ্য করা যায়। আর ভিটামিন বি নাইন জলে দ্রাব্য। Next question, vitamin B twelve এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম হলো সায়ানোকোবালামিন। অপশন বি হয়ে যাবে right answer. Vitamin B twelve এর উৎসগুলো হলো মাছ, মাংস, দুধ, ডিম প্রভৃতি খাবার থেকে আমরা ভিটামিন বি টুয়েলভ পেয়ে থাকি। ভিটামিন বি টুয়েলভ এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন বি টুয়েলভের অভাবে অ্যানিমিয়া, বৃদ্ধি ব্যাহত প্রভৃতি রোগ দেখতে পাওয়া যায়। আর ভিটামিন বি টুয়েলভ জলে দ্রাব্য। Next question, Vitamin C এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভিটামিন সি এর উৎসগুলো কি? ভিটামিন সি এর উৎসগুলো হলো আমলকি, লেবু, পেয়ারা, মাতৃদুগ্ধ, টকজাতীয় ফল প্রভৃতি খাবার থেকে আমরা ভিটামিন সি পেয়ে থাকি। ভিটামিন সি এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কারভি, রক্ত পড়া বা পাইরিয়া এইসব রোগ লক্ষ্য করা যায়। আর ভিটামিন সি জলে দ্রাব্য। নেক্সট কোশ্চেন, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ভিটামিন ডি এর উৎসগুলো কি? ভিটামিন ডি এর উৎসগুলো হলো উদ্ভিজ্জ তেল, হ্যালিবাট, কট ও হাঙর মাছের যকৃৎ থেকে নিঃসৃত তেল। আর ভিটামিন ডি এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে যে রোগগুলি হয় সেগুলি হলো শিশুদের ক্ষেত্রে মূলত রিকেট রোগ লক্ষ্য করা যায়, আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অস্টিওম্যালেসিয়া রোগ দেখতে পাওয়া যায়। আর ভিটামিন ডি চর্বিতে দ্রাব্য। নেক্সট কোশ্চেন, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভিটামিন ই এর উৎসগুলো হলো ডিম, দুধ, মাছ, মাংস, সয়াবিন, লেটুস শাক, মটরশুঁটি, অঙ্কুরিত ছোলা প্রভৃতি খাবার থেকে আমরা ভিটামিন ই পেয়ে থাকি। আর ভিটামিন ই এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন ই এর অভাবে মূলত বন্ধ্যাত্ব রোগ লক্ষ্য করা যায়। আর ভিটামিন ই চর্বিতে দ্রব্য। নেক্সট কোশ্চেন, এবং এটি আজকের ভিডিও শেষ প্রশ্ন, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনোন। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ফাইলোকুইনোন। ভিটামিন কে এর উৎসগুলো কি? ভিটামিন কে এর উৎসগুলো হলো টাটকা শাকসবজি, পালং শাক, টমেটো, বাঁধাকপি প্রভৃতি খাবার থেকে আমরা ভিটামিন কে পেয়ে থাকি। আর ভিটামিন কে এর অভাবে যে রোগটি হয় সেটি হলো রক্তক্ষরণ। তাহলে ভিটামিন কে এর অভাবে কোন রোগ হয়? রক্তক্ষরণ হয়। আর ভিটামিন কে চর্বিতে দ্রাব্য। তো বন্ধুরা, এটি আজকের ভিডিওর শেষ প্রশ্ন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিও।